হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি মা। শোনো, তুমি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসো, আমরা দুজনে একসঙ্গে অনেক গল্প করবো। কিন্তু আমার ঘরের মেয়েটা চলে গেছে তো কি হয়েছে, আর এক মেয়ে আমার আসবে, আমার ওই জন্য কি যে আনন্দ হচ্ছে কি বলবো তোমাকে।
হ্যাঁ মা, আমারও তো ইচ্ছা হচ্ছে যে এক্ষুনি চলে যাই।
হ্যাঁ, তুমিও তো আমার একটা মেয়ে, মেয়ের মতো হয়ে থাকবে, আমার পায়ে পায়ে ঘুরবে, এইটাই তো আমি চেয়েছিলাম। কোনো কাজ করতে হবে না তোমাকে বৌমা, তুমি শুধু আসবে, আমার হাতে হাতে একটু একটু করে দিও তাহলেই হবে। তুমি শুধু শুয়ে বসে থাকবে, আমি সারা দিন কাজ করব, তোমাকে আদর যত্ন করব। আমার মেয়েটা চলে গেছে বলে আমার বুকটা হা হা করে গো। তুমি আসছো, তুমি আমার মেয়ের মতো, তুমি মেয়ের মতোই থাকবে, বুঝলে তো। আর তোমার জন্য একটা বড় নেকলেস আমি আর অর্ডার করেছি, এই কদিনের মধ্যেই চলে আসবে, ওইটা দিয়েই তোমাকে আশীর্বাদ করবো, বুঝলে তো।
এসবের দরকার ছিল না, আপনার ভালোবাসাটাই তো সব।
না না, তা বললে হয় নাকি? আমার একটা মাত্র ছেলের বউ আমার মেয়ে বলে কথা, পুরো একবারে সোনা দিয়ে মুড়িয়ে দেবো আমার বৌমাটাকে। আচ্ছা ঠিক আছে মা, রাখি এখন। হ্যাঁ গো বৌমা, সকাল সাতটা বেজে গেছে, তুমি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছ, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই গো? আমি সকালে উঠে সবাইকে চা টা করে দিলাম, এবার ওঠো, উঠে চলো রান্না বান্না একটু শিখবে চলো। হ্যাঁ, আসলে মা আপনি তো বলেছিলেন যে তুমি এখানে এসে মেয়ের মতো থাকবে, ওই জন্যই ভাবলাম একটু ঘুমাই। মেয়ের মতো থাকবে বলেছে বলে কি তুমি এরকম ঘুমিয়ে যাবে? তোমার একটা কোনো কাণ্ডজ্ঞান নেই যে এটা তোমার শ্বশুর বাড়ি? চলো আজ থেকে তুমি সব রান্না করবে, আমি তরি তরকারি কুটে দেবো, তুমি সব রান্না করবে, আমি সব শিখিয়ে দেবো। কারণ শ্বশুর বাপের বাড়ি থেকে কেউ কিছু শিখে আসে না, সব এখানে এসে শিখে যায়। আর কালকে থেকে সকালে উঠে ওপরের ঘর দুটো মুছে চান করে তবে নিচে নামবে। আমাকে রান্না করতে হবে? আচ্ছা মা ঠিক আছে, যাচ্ছি। আর আপনি তো বলেছিলেন আপনাদের কাজের লোক আছে, তো ওপরের ঘরগুলো আমি কেন মুছবো? কাজের লোক তো ওপরের ঘর মোছে না, সে তো শুধু নিচের ঘর মোছে, বাসন মাজে চলে যায়। তুমি বাড়ির বউ, তুমি করবে না তো কে করবে? তোমারই তো বাড়ি, তোমারই তো সব, তোমাকেই করতে হবে। তুমি ঘর দুটো মুছে নামবে, ঘর মুছে এমন কিছু ব্যাপার নয়। আমি গেলাম তরকারি কাটতে, তাড়াতাড়ি আসো, রান্না শেখাবো, আর রুটিটাও শিখিয়ে দেবো, কাল থেকে রুটি তুমিই করবে। বিয়ের আগে কত কিছু বলেছিল, তুমি মেয়ের মতো থাকবে, আমার তো মেয়ে নেই, আমি গয়নায় ভরিয়ে দেবো, মুড়ে দেবো। বিয়েতে তো ওই একটা হার ছাড়া আর কিচ্ছু দেয়নি, একটা পলা বাঁধানো, শাঁখা বাঁধানো সব আমার বাড়ি থেকে দিয়েছে, একটা নোয়া বাঁধানো পর্যন্ত দেয়নি, যেহেতু ওই হারটা দিয়েছে। বিয়ের আগে কত ভালোবাসা, কত বড় বড় কথা, আর এখন নাকি পুরো ঝি চাকর বানিয়ে দেবে আমাকে মনে হচ্ছে। ধুর, বিয়েটা করাই আমার ভুল হয়ে গেছে।